নমস্কার, আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি রিয়া। আপনারা দেখছেন voice three six five Bangla. এই মুহূর্তে নিয়ে এসেছে কিছু গুরুত্বপূর্ণ খবর। প্রসেনজিৎ সরকার হত্যার মামলা ফের জামিন নাকচ, বাইশ জানুয়ারি পর্যন্ত জেলা হেফাজতে অভিযুক্তরা। এই মুহূর্তে আবার জানাচ্ছে, প্রসেনজিৎ সরকার হত্যার মামলা ফের জামিন নাকচ, বাইশ জানুয়ারি পর্যন্ত জেলা হেফাজতে অভিযুক্তরা। প্রসেনজিৎ সরকার হত্যার মামলা ফের কঠোর অবস্থান নিল আদালত। মামলায় পাঁচ অভিযুক্তের জামিন আবেদন পুনর্খরিজ করল ধর্মনগর মহকুমার আদালত। এই মুহূর্তে আবার জানাচ্ছে, প্রসেনজিৎ সরকার হত্যার মামলা ফের জামিন নাকচ, পাঁচ অভিযুক্ত জামিন আবেদন পুনরায় খারিজ করল ধর্মনগর মহকুমার আদালত। শুক্রবার নয় জানুয়ারি দীর্ঘদিন শুনানির পর বিচারক অভিযুক্তদের আগামী বাইশ জানুয়ারি পর্যন্ত জেল হেফাজতে রাখার নির্দেশ দেন। আদালত সূত্রে জানা গেছে, মামলাটি এখনও তদন্তাধীন হওয়ার এবং বিষয়টি গুরুত্ব সংবেদনশীলতা বিচার করে এই মুহূর্তে অভিযুক্তদের জামিন দেওয়া সম্ভব নয় বলে স্পষ্ট জানানো হয়। প্রসেনজিৎ সরকার হত্যার মামলাকে কেন্দ্র করে দীর্ঘদিন ধরে এলাকায় ক্ষোভ। শুক্রবার আদালতের নির্দেশ স্বাগত জানিয়ে এলাকাবাসী বলেন, তারা বিচার ব্যবস্থা উত্তর সম্পূর্ণ অবস্থায় রাখেন এবং এই মামলায় দোষীদের বিরুদ্ধে কঠোর শাস্তি দাবি জানানো হয়। এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবর, প্রসেনজিৎ সরকার হত্যার মামলা ফের কঠোর অবস্থান নিল আদালত। মামলায় পাঁচ অভিযুক্তদের জামিন আবেদন পুনরায় খারিজ করল ধর্মনগর মহকুমা আদালত। শুক্রবার নয় জানুয়ারি দীর্ঘদিন শুনানির পর বিচারক অভিযুক্তদের আগামী বাইশ জানুয়ারি পর্যন্ত জেল হেফাজতে রাখার নির্দেশ দেন। এই মামলায় দোষীদের বিরুদ্ধে কঠোরতম শাস্তি দাবি জানান মহকুমা আদালত। এই মুহূর্তে কিছু গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার চেষ্টা করছি।
যেই পাঁচজন আসামি অ্যারেস্ট হয়েছিল আগে, প্রত্যেকের জন্য আজকে লার্নেড সিজিএম কোর্ট ধর্মনগরে ডেট ছিল। আপনারা সবাই অবগত আছেন যে এই কেসে তিনজন আসামি already District and Session Judge Court ধর্মনগরে bail petition file করেছিল। That bail petition number seventy three of two thousand twenty five and that was rejected by the Honorable District and Session Judge Court with observation that very important materials was found in this case connection against that of the all of the accused persons. তার মানে এটা ক্লিয়ার, যাদেরকে অ্যারেস্ট করা হয়েছিল তাদের ইনভলভমেন্টটা the investigation officer has been very much placed before the court এবং এই কারণে মাননীয় District and Session Judge Court তাদের ফোর থার্টি নাইনের বেল পিটিশন রিজেক্ট করে দিয়েছে। Once the bail petition was rejected by the upper court, then আরও তিনজন আসামি আজকে অনুরূপভাবে সেশনস কোর্ট, লোয়ার কোর্টে বেল পিটিশন ফাইল করল। With that observation of that order which was passed by the District and Session Judge Court, learned lower court has also rejected the bail petition. এবং আরেকটা কথা বলছি, প্রথম থেকে আমাদের বা আপনাদের বা ধর্মনগরবাসীর বলুন আর প্রসিকিউশনের বলুন, এই কেসের মধ্যে সরকার পক্ষের দুই দুজন আইনজীবী রয়েছে। আমাদের ডিস্ট্রিক্ট অ্যান্ড সেশনস জাজ কোর্টের পিপি সাহেব রয়েছেন পার্থপাল স্যার মহোদয়, আর আমার বন্ধুবর রয়েছেন মাননীয় সিজিএম কোর্টের এপিপি বিশ্বজিৎ দাস মহোদয়। আপনারা অবগত আছেন, গত ডেটে আগরতলা স্বনামধন্য আইনজীবী শঙ্কর লুদ মহোদয় এপিআর হয়েছিলেন, উনি হেয়ারিং করেছিলেন। এই সমস্ত আইনজীবী যারা সরকার পক্ষের এবং ব্যক্তিগতভাবে যারা আমরা লড়াই করছি এবং আপনাদেরকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। আরেকটা জিনিস হচ্ছে যেটা আমরা বরাবর চাইছিলাম, আপনি দেখবেন এই কেসের ইনভেস্টিগেশন অফিসার অ্যাবেটমেন্ট অফ সুইসাইডের জন্য একটা প্রেয়ার জমা দিয়েছিল অ্যাড করার জন্য, এবং সবচাইতে বড় আশাবাদের বিষয় হচ্ছে that section has already been added in this case. মানে আজকের দিনে পুলিশের তথ্য এবং প্রমাণ যা কোর্টের কাছে প্লেস করা হয়েছে তার উপর আমরা ভিত্তি করে বলতে পারি এই পাঁচজন আসামি তারা প্রসেনজিৎ সরকারকে ইনস্টিগেট করেছে, অ্যাবেট করেছে এবং একটা সিচুয়েশন তৈরি করেছে যাতে সে মৃত্যুর পথটাকে বেছে নেয়। সুতরাং এই জায়গায় দাঁড়িয়ে আমরা আজকে বলতে পারি যে মহামান্য আদালত ডিস্ট্রিক্ট অ্যান্ড সেশন জাজ কোর্ট যে বেলটা রিজেক্ট করেছে সেটা সত্যের পথে ছিল এবং that order has been observed by the learned lower court below also. এবং আরেকটা জিনিস আজকে বলছি, ইনভেস্টিগেশনের অফিসারের যে ফরওয়ার্ডিং রিপোর্ট, যেটা ডিফেক্টিভ কমপ্লেনেন্টও দেখার অধিকার আছে, সরকার পক্ষেরও দেখার অধিকার আছে, ডিফেন্সেরও দেখার অধিকার আছে। একটা গুরুত্বপূর্ণ বিষয় আজকের দিনে যেটা উঠে এসেছে যে তদন্তের সাপেক্ষে যে জিনিসগুলি এই কেসের মধ্যে আসামিরা ব্যবহার করেছিল, though it is called as a Facebook, though it is called as a WhatsApp groups, Instagram, all these things has been deleted by them. এটা আমার কথা না, এটা পুলিশের ফরওয়ার্ডিং রিপোর্টে আজকেও এসেছে, যার মর্মে পুলিশ বলেছে তাদেরকে আবারও দুদিন ইন্টারোগেশন জেলে করতে হবে। তার মানে আমরা ধরে নিতে পারি বাকি দুজন আসামির ক্ষেত্রে আজকে ছদিন ইন্টারোগেশন চলছে কন্টিনিউয়াসলি। তার মানে প্রসেনজিৎ সরকারের কেসের নেচার এবং গ্রেভিটি দিনে দিনে বাড়ছে এবং ইনভেস্টিগেশনটা রাইট ওয়ে চলছে। আমি বারবারই বলছি যে is in the good way. এবং আরেকটা কথা হচ্ছে, যে আজকের দিনও মহামান্য আদালত তাদের বেল ফাইল করেছে, বাকি দুজনের জন্য বেল পিটিশন ফাইল করেছেন দু দুজন অ্যাডভোকেট ডিফেন্সের। বলার চেষ্টা করেছেন যে দে আর ইনোসেন্ট, এটা তাদের বক্তব্য, বক্তব্য বলতেই পারে, কিন্তু মাননীয় আদালত অবজারভেশন দিয়েছেন প্রথম যে তিনজনকে আমরা অ্যারেস্ট করেছি তারা যেই সেকশনে বুকড হয়েছে আপনিও সেম অফেন্সের জন্য অপরাধী, সুতরাং কাউকে এই ক্ষেত্রে বেল দেওয়া যাবে না। This is the clear cut case of one eight one zero eight, this is the abetment of suicide. আপনার পার্ট অফ ইনভেস্টিগেশন, আপনার ইনভলভমেন্ট এস্টাবলিশড হয়ে গেছে এখন পর্যন্ত আমরা ধরতে পারি। সুতরাং আপনাদের জন্য মাননীয় আদালত যে অর্ডারটা পাস করেছে, send them into the jail custody again, আবারও বাইশ তারিখে মাননীয় আদালত ডেট ফিক্স আপ করেছে।